একটা কথা বলতে পারছি না বাবা, দাম দাম করছে। দিনের প্রথম অন্ন গ্রহণ করি, ভগবান দিয়েছে তাই খেতে পাচ্ছি। একটা নির্দিষ্ট সময় ঢুকতে হবে, পরীক্ষা চলছে। আর কয়েক। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, চলে এসেছি হাঁটতে, এখন ফিরে যাচ্ছি। ফিরবো, ফেরার পথে বাজার করে তারপরে ঘরে ঢুকবো। আর ঘরে ঢুকেই তো ত্রাহি ত্রাহি রব যা হচ্ছে, কি করে তোমাদের সাথে একটু কথাও বলতে আসতে পারছি না, ব্লগও ঠিকঠাক করে করতে পারছি না। এটা বাজে টাইপের, আমার নিজেরই পছন্দ হচ্ছে না। এখন চলবে আরও কয়েকদিন, এখনও তো ছাদ চিপিং শেষই হয়নি, কালকে যেটা করছিল, আজও মাথার মধ্যে এমন বাড়ি দেবে বাবারে বাবা। রাতের বেলায় না দপদপ করছিল জানো, ঘুম আসছিল না ব্যথার চোটে। তো চলো এখন থেকেই শুরু করছি আজকের ব্লগটা, দেখতে থাকো। জল দিলে শুধু না, ওই আবার গড়াবে, ওই আবার মুছো। নিচে চলে গেছে। এবার বসিয়ে দিয়েছি চা, হয়ে গেল রুটি। এখন একটু চাল মেপে চাল ধুয়ে চা ভাত বসিয়ে দেব। নিয়ে চলে এসেছি, খেও না এই। দেখো বাজার থেকে আজকে নিয়ে এসেছি বিভিন্ন শাক, দু রকমের শাক। এটা হচ্ছে ডাঁটা শাক আর এটা হচ্ছে লাল শাক। আর এটা বুঝতেই পারছো কি জিনিস। হ্যাঁ, এটা আর কিছু কাঁচা লঙ্কা এনেছি একদম লাল রঙের। এই লোকটার থেকে আনলে পরে আমি লাল রঙের কাঁচা লঙ্কাই পাই। একটু লাল রঙের আনলে কি একবারে বাটলেও লাল লাল হয়ে যাবে মশলাটা, সব কিছুই। এখন এখানে নিয়ে চলে এসেছি ছুরি, কাঁচি, বটি, শাকটা কেটে নিয়ে আগে।
সবজি কাটতে কাটতে প্রথমে ভাবলাম একটু করলাটা যেহেতু কাটা হয়ে গেছে ঝিরিঝিরি করে, ওটা আগে চাপিয়ে নিই। হালকা আঁচ করে তেল গরম করে কোনো কিছু ফোড়ন না দিয়েই ডাইরেক্ট করলাটা দিয়ে দিলাম। আজকে আর বেগুন টেগুন কিচ্ছু দেবো না, শুধুই করলা ভাজবো। অনেকটাই করলা কাটা হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে তুলে রাখলাম। আর ওইদিকে শাক কেটে নিয়েছি, সেটাও কিন্তু জলে ভিজিয়ে দিয়েছি। এখন আমি শাকটা বসাবো। আসলে আজকে মঙ্গলবার, এই নিরামিষ রান্নাগুলো আগে করে নিলে পরে আমার পক্ষে রান্না করা খুব সুবিধে হয়। আর এই সকাল সকাল না একটু কিছুটা রান্না করলে একে খেতেই দিতে পারবো না। তো বসিয়ে নিলাম কুচি কুচি করে কেটে রাখা নোটের ডাঁটা শাক, সেটা একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। দেখলেই খুব সামান্য একটুখানি তেল দিয়েছি, কারণ এই নোটের শাক কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর যেহেতু একেবারেই ছোট্ট ছোট্ট ছিল কচি শাক, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো। আমি একটু ঢাকা চাপা দিয়ে লবণ আর হলুদ দিয়ে চাপিয়ে দিই। সবসময় আমি একটু ঢাকা দিয়েই রান্না করি, যেহেতু কম আঁচে রান্না করি। তা সাত তাড়াতাড়ি এই রান্নাগুলো করে নিয়েছিলাম, ভাগ্যিস জানো তো। শাক কাটতে কাটতেই কিন্তু মিস্ত্রি দাদারা চলে এসেছিলো, তাই জন্য আমি আরও হুড়োহুড়ি হুড়োহুড়ি করছি। আজ আমাদের বাড়ির কাজ কিছুটা হলেও হয়তো এগোতে পারবে মিস্ত্রি দাদারা, আর যদি আজ না এগোয় তাহলে কাল যে কী করে ওই ছাদ চিপিং করবে আর জল ছাদ বানাবে বুঝতে পারছি না। খুব রিস্ক হয়ে যাচ্ছে জানো তো এই সময় কাজটা হাতে নেওয়াতে। এই সিদ্ধান্তটা নেওয়াটা কি আমাদের ভুল হলো না কি ঠিক হলো ঠিক বুঝে উঠতে পারছি না অবশ্যই জানো। আসলে বয়সটা কম হলে যা হয়, মাথার উপরে বাবা নেই তো অনেক কিছুই আমাদের হয়তো ভুল ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে বা হয়ও অনেক সময়। আসলে এই সময় যে এতটা বৃষ্টি হবে আমরা নিজেরাও কিন্তু ঠিক বুঝে উঠতে পারছিলাম না। জানি না কি হবে, এখন পুরোটাই ভগবান ভরসা। এই রান্না করতে করতে মিস্ত্রি দাদারা কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছে। আমি ওই জন্য আওয়াজটা পুরোপুরি বন্ধ করে ভয়েস ওভার দিচ্ছি তোমাদের সাথে। আরও অনেক কিছুই রান্না করেছি, চলো খাওয়ার টেবিলে দেখাচ্ছি।
অফিস কটায় শুরু হয় সেটা ওরা ভুলে যায়, সমস্যা এদেরকে নিয়ে। একটা নির্দিষ্ট সময়ে তো ঢুকতে হবে, পরীক্ষা চলছে। আর কয়েকদিন আছে গো এই সেমিস্টারটা?
আজকে লাস্ট পরীক্ষা, আজকে বিশাল জমায়েত আজকে।
আজকেই লাস্ট। আজকে এত, হ্যাঁ এতগুলো সময় নষ্ট করলে হয় আসতে, এতটা দূর সাইকেল চালিয়ে আসে। আবার বাইকটাও মনে হয় ওরই, বুঝলে, মাঝে সাঝে আনতো না। মানে এবেলা মাছ দিয়ে দাও, ওই বেলা আবার ভাবছি কি রান্না করা যায়। নিরামিষ তো করে নি আগে, কি রাঁধবো দেখো তো দেখি, একটা কথাও বলা আজকে হলে মনে হয় শেষ হবে না এই ডামডামটা, মনে হচ্ছে যা আওয়াজ শুনে এই বেলাতে কিছুটা শেষ হয়ে যাবে খাওয়া দাওয়ার আগেই, ওদের খাওয়া দাওয়ার আগে। চলো খাও, আমি টিফিন করি। ফোন ব্রাশ করছো? আর আমি তোমার ভাত দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি শিগগিরই এসো। দেখো কাণ্ড, আর একটা কথা বলা যাবে না, একটাও না, এত আওয়াজ আমার কান টান সব গেল। আমি আলু সেদ্ধ চটকে দিয়েছি, তুমি মেখে নিও। দেখো চা হয়ে গেছে, ওদের জন্য চা আর বিস্কুট রেডি করে নিলাম। আর গ্যাস এটা অফ করি, আর আমার চাও থাকলো এখানে, ওদেরটাকে দিয়ে আসি।
রঞ্জিত, রঞ্জিত, হ্যাঁ রে রঞ্জিত ভাই, নিয়েছি দেখো সকালে জল খাবার, এক কাপ দুধ চা, ওদেরকে চা দিচ্ছি, চা বিস্কুট ওদেরকে দিলাম, দিয়ে এখন মেয়েকে বসেছি পড়তে। এখন এই না পড়ালে পরে না ওর পড়াশোনা একদম ডামাডোল, কারণ আবার কালকে আছে এক্সাম, সেই কারণে এখন না বসলে পরে সারাটা দিন এদের পিছনে থাকবো, ওর বাবাও নেই, এদের পিছনে আমাকেই দৌড়াতে হচ্ছে। একবার তিনতলা, তিনতলায় ওই যে ডুম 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 আওয়াজ হচ্ছে যেটা, আবার একতলায় কাজ হচ্ছে, মানে তিনতলা আর একতলা আমার এইভাবে করা সম্ভব বলো? তারপরে আছে ঠাকুরঘর, রান্নাটা কোনো রকমে শেষ করলাম, সকাল থেকে মর্নিং ওয়াক করে বাজার করে নিয়ে এসেছি, দেখেছো, এই বাড়ি ফিরে আর তোমাদের সাথে আসতেই পারিনি গল্প করতে এই কারণে। তো যাই হোক, ওকে ওর বাবাকে টিফিন করে দিলাম, খাবার করে দিলাম, ও খেয়ে দিয়ে ভাত খেয়ে চলে গেল টিফিন নিয়ে। বিছানাটা মেয়ে তুলেছে জানো, এই বিছানা আজকে যেহেতু একসাথেই সবাই শুয়েছি, মেয়েই বিছানা তুলেছে। দেওয়ার পর এখন মেয়েকে খেতে দিলাম, ও খেয়ে দিয়ে নিয়েছে, বসে আছে, কখন মা আসবে, তারপরে মা বলবে, তারপরে পড়াশোনা শুরু করবে। এই তো হচ্ছে অবস্থা আমাদের। তো এখন ওই জন্য বসালাম কম পড়াতে, দিয়ে এবার পড়াটা কিছুটা এগিয়ে নিয়ে ওদের চা করে দিলাম, ওদের চা খেতে দিলাম, ওরা চা খেয়ে আবার কাজ শুরু করলো, চা বিস্কুট খেয়ে। তার ফাঁকে এই যে চলছে। এরপরে যাবো মঙ্গলবার, আজকে হনুমানজির পুজো আছে, একটু সময় বেশি লাগবে, পুজো যে আজকে কখন করব কে জানে, কিছুই বুঝে উঠতে পারছি না, একটা কথা বলতে পারছি না, বাবা দাম দাম করছে। ফিরছি কিছুক্ষণ পর বন্ধুরা। উফ,
এই দেখো এখন চলে এসেছি আবার একতলায়। এখানে দেখো মিস্ত্রি এখানে বালি সিমেন্ট মাখাচ্ছে, আর আমি ওখানে বসে ওদের গতিবিধি লক্ষ্য করছি, কোথায় ভুল হলো কোথায় ঠিক হলো, আমাকে আবার জবাব দিতে হবে তো ফিরলে পরেই। আর এইখানে যে বসে আছি জায়গাটা, এটা কিন্তু আমার খুব ফেভারিট একটা জায়গা, এটা আমি বাঁধিয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা একটা টাইম কলের জায়গা, সেখানে আমি বাঁধিয়ে নিয়েছিলাম, একটু নিচে বসলে পরে এখানে বসা যাবে বা রোদে বসা যায় শীতকালে, কিন্তু আজ পর্যন্তও বসতে পারিনি, কাজের চাপ আর কিচ্ছু না। চলো অনেকটাই এগোলো কাজ কর্ম, আর ওরাও খেতে গেল। এই ফাঁকে আমি স্নান করে পুজো সারতে চলে এসেছি।
বন্ধুরা চলে আসলাম একটু লাঞ্চ খেতে। আজ মঙ্গলবার, নিরামিষ আমার, এদের নয়, এই যে এরাও বসে পড়েছে, এও বেশ বসে পড়েছে।
হাসছে আবার কেমন করে দেখো। আর আমি কি নিয়ে নিয়েছি খাবার দুপুরে সেটা দেখাই। এ তো বসেছে যেটা, সেটা তোমাদের দেখালাম, এই যে মাংস আর আর বাদ বাকি সব কিছু রয়েছে, তার সাথে মুসুর ডালও আছে ওর। আর আমি বসেছি যেটা নিয়ে সেগুলো একটু দেখাই। এ দেখো শাক, আলু সেদ্ধ মাখা, তেতো, আর তার সাথে স্যালাড, এই যে এক কটোরি ভর্তি স্যালাড। এবার এই স্যালাডটা দিয়ে খুব সুন্দর করে দুপুরের কিছুটা ভাতের কাজ সারতে হয়, যাদের মনে হয় যে আমরা একটু বেশিই খেয়ে ফেলছি তাদের। তা চলো মেয়েকে একটু আলু সেদ্ধ দেবো তো, আলু সেদ্ধ রোস্তা, আলু সেদ্ধ খেতে কি যে ভালোবাসে। নাও, ছুঁয়েও না আমার খাবারটা, হ্যাঁ তাহলেই হবে, আর কিছুর ব্যাপার নাই। চলো একটু স্যালাড দিয়ে দিই, দাঁড়াও তোমাকেও স্যালাড নাও, স্যালাড খেতে হয়। তুমি কি র্যাবিট?
হ্যাঁ না,
র্যাবিট? তাহলে কে খায় এটা?
অ্যানিম্যাল।
র্যাবিট, র্যাবিট খায়। চলো দুপুরে দিনের প্রথম অন্ন গ্রহণ করি, ভগবান দিয়েছে তাই খেতে পাচ্ছি। অনেক এমন পরিস্থিতি হয়, হয়তো অনেকেই ভাববে কথাটা কেন বলছি, একটু বলি, কারণ ওপরে ওরা নেই, ওরা সেই যে খেতে গেছে এখনো আসেনি। ভগবানের নাম করে শুরু করলাম। কেন বলি যে ভগবান দিচ্ছে তাই। দেখবে খেয়াল করে তুমি খাবার জোগাড় করতে পেরেছো, কিন্তু খাবার নিয়ে বসেছো, খেতে পারলে না, কিছু না কিছু একটা সমস্যা আসলো। ঘরের তলে বসে জাস্ট পুজো দিয়েছি, দেখতে দেখতেই পাচ্ছ। তারপরেই আমি বলছি কথাটা, খেতে পারলে না, তাহলে এটা কার মহিমা, তোমার না ভগবানের? এবার কিছু কিছু মানুষ মন্তব্য করবে যারা নাস্তিক, যারা বিশ্বাস করে না, যারা বিশ্বাস করে যে আমিই শেষ, আমার দুটো হাত আছে দেখেই আমি খাবার জোগাড় করতে পারছি, তারা হয়তো ভাবছো আমার কথাটা ভুল। আচ্ছা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাহলে বলো কেন খেতে পারলে না? তার মানে ভাগ্য। তাহলে তোমাকে তুমি চেষ্টা করবে এবং তার সাথে ভাগ্য তোমার সহায় হবে। ভাগ্যটা কে লিখেছে? ভগবান। তুমি লেখোনি, যেটা লিখেছে ভগবান সেটার সাথে তোমার চেষ্টা, দুটো মিলেই জীবনযাত্রা, আদারওয়াইজ নয়। তাহলে ভগবানকে শাক দিয়ে ভাত।
মানতে হবে, ভগবান হচ্ছে শক্তির আধার, আর কিছু না। ভগবান হচ্ছে শক্তির আধার। এরা নাই দেখে না কথা বলতে পারছি একটু, আর তোমাদের সাথে কথা না বলতে পারলে যেন হাঁপিয়ে উঠি। ব্লগ শুরু করার সময় আমার এটাই প্রথম এবং শেষ ক্রাইটেরিয়া ছিল, মানে আমার ইচ্ছেটাই ছিল তোমার সাথে কথা বলবো। ওই যে বললাম, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি বিশ্বাস করি তাই বললাম, যে বিশ্বাস করো সে তো বলবে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে একটু সান্ধ্যকালীন আড্ডা দিতে। আড্ডা দেওয়া তো ভুলেই গেছি, এখন যা অবস্থা চলছে চারিদিকে, মানে বা কী বলবো বাবা, চোখগুলো মনে হচ্ছে দপদপ করছে সারা দিন, মানে এই হুলুস থুলু। চলো এখন একটু চা বানিয়ে নিলাম, সন্ধে দেওয়াটা হয়ে গেছে, ঘর মোছা সন্ধে দেওয়া সবই হয়ে গেছে আমাদের। আর এই যে না তোমারটা না, এখন ওকে একটু খেতে দিই। হচ্ছে মেয়ের খাবার, এই শোনাই এ নাও এখানে রাখলাম।
চলছে
না, ওভারফ্লো হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। পাম্প, পাম্পের জল, আসলে প্রচুর জলও লাগছে। তা এই হচ্ছে আপাতত পরিস্থিতি, যে পায়ের গোড়ালির থেকে শুরু করে সবটাই প্রচণ্ড ব্যথা করছে। এই ওপর নিচ ওপর নিচ তিনটে তলা, তিন দুই এক। উফ, এত সিঁড়ি ভাঙা সারাদিনে এতবার, যতই ফিট থাকার চেষ্টা করি বয়সের সাথে কি আর তুল পারবো? পারবো না, এতটা নিতে পারে না আর এখন সত্যি কথাই শরীর। চলো আমার গরম গরম চাটাও আমি একটু খেয়ে নিই, একটু তাগড়া হই, তারপরে আবার এনার্জি নিয়ে ফিরছি তোমাদের সাথে কথা বলতে। হঠাৎ করেই ওর বাবা বললো যে একটা কিছু ভারী খাবার বানাও তো, আমার কেন জানি খুবই খিদে পাচ্ছে। আবার একবার কিন্তু দিলাম ওকে সন্ধ্যাবেলায় খাওয়ার। তারপর বললাম কী করি কী করি, এ করতে গিয়ে মনে হলো একটু চিড়ের পোলাও বানিয়ে নিই, আমারও রাতের খাবার হয়ে যাবে, কারণ আমি তো রাতে আজও নিরামিষ, কী বা আবার রান্না করবো থাকে, তার থেকে চিড়ের পোলাও একটু বেশি করেই করি, আমার হয়ে যাবে আর এখন ওরা খাবে। তাই একটু পাতলা চিড়ে ধুয়ে নিয়েছিলাম, আর দেখলেই কালো জিরে কাঁচা লঙ্কা আদা কুচি সব ফোড়ন দিলাম। আর প্রথমে একটু বাদাম ভেজে রেখেছি, তো সেটা আলাদা তুলে রেখেছি। আর তারপরে এই চিড়েগুলো দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন একটু ঘি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ আর একটু মিষ্টি দিচ্ছি এখন। এটা না দিলে না চিড়ের পোলাও ভালো লাগে না। আর লাস্টে দিলাম এই যে দেখো কারি পাতা, আমার গাছের কারি পাতা, কিন্তু কারি পাতাগুলো না নতুন করে গজাচ্ছে, পুরোনো পাতাগুলো সব ঝরে গেছে, জানি না কেন। তো যাই হোক, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার রাতের ডিনারও মোটামুটি রেডি হয়ে গেল। চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ব্লগে।